আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকেও এসেছি আমাদের শখের বাগানে। আজকে আপনাদের শেয়ার করব আমার শখের লাউ বাগানের আপডেট। তো আলহামদুলিল্লাহ আমার শখের বাগানের সেকেন্ড রাউন্ডের লাউ আলহামদুলিল্লাহ অনেকগুলো আমরা খেয়েছি, আত্মীয় স্বজনকে দিয়েছি, প্লাস এখনও দেখা যাচ্ছে যে আরও অনেক মুকুল আসছে। মুকুল বলতে সরি, মানে জালি, আমাদের মানিকগঞ্জের ভাষা বলে জালি। দেখা যাচ্ছে প্রত্যেকটা ডুগায় অনেকগুলো করে জালি আছে, এখানেও আছে, এ পাশেও আছে এবং দূরেও কিন্তু আছে। পাশাপাশি ওই পাশে যেহেতু গাছটা আমার একটু মরে যাওয়ার পথে, সেক্ষেত্রে কিন্তু এখানে আর আবার আমরা লাউ গাছের বীজ বপন করেছিলাম। ফলশ্রুতিতে এগুলোও কিন্তু লতা বের হয়েছে এবং হয়তো এক সপ্তাহের মধ্যে আবার জাংলায় যাবে। ও গাছে একটু ফাঁকা দেখে এই কারণে ই করছিলাম। পাশাপাশি এপাশে যে লতাগুলো আছে এখনও তাজা আছে, দেখা যাচ্ছে জালি আছে। এপাশে একটু ফাঁকা থাকার কারণে আমরা কিন্তু এই যে আবার লাউ গাছের চারা আবার এখানে হয়েছে, এই ফাঁকা জায়গা যাতে না থাকে। এখানে বেশ কিছু ফাঁকা জায়গা থাকার কারণে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর চারটি লাউয়ের চারা হয়েছে ইনশাআল্লাহ। আমাদের মানিকগঞ্জের ভাষায় বলে বাউনি ধরছে, মানে বেয়ে বেয়ে আবার জাংলায় ওঠার পথে। তো সব কিছু মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ হয়তো এটা দু একদিনের মধ্যেই জাংলার উপরে চলে আসবে। এই ফাঁকা জায়গাটা আর ফাঁকা থাকবে না ইনশাআল্লাহ। আর এখানে যে এগুলো আছে এগুলোতেও যেহেতু নতুন নতুন জালি আসছে, এগুলো থাকবে ইনশাআল্লাহ। ওপাশেও কুয়াশা, লাউ গাছের উপরে কুয়াশা আছে। পাশাপাশি এই লাউগুলো কিন্তু আজকেই ইচ্ছা করলে আমরা নিতে পারি, ইচ্ছা করলে দু একদিন পরেও নিতে পারি। আলহামদুলিল্লাহ একবারে সম্পূর্ণ সার বিষ মুক্তভাবে আমরা এবছর পরীক্ষামূলকভাবে কিছু লাউ গাছ, একেবারেই জঙ্গল, কেউ বিশ্বাসও করবে না। ওই ওপাশে যে জঙ্গল দেখা যাচ্ছে এর চেয়েও অনেক বেশি জঙ্গল ছিল যেখানে লাউ গাছ আসলে লাগানো হয়েছে। একেবারেই একেবারেই জঙ্গল ছিল।
একটু একটু করে পরিষ্কার করতে করতে আজ মোটামুটি একটু ভালোই হয়েছে। যাই হোক, উপরে দেখা যাচ্ছে লাউ, আবার নিচেই কিন্তু লাউ গাছের আবার চারা হয়েছে আলহামদুলিল্লাহ। উপরেও এক গাছে লাউ আছে, নিচেও আবার চারা হচ্ছে আলহামদুলিল্লাহ। এটি আপনারা যারা এরকম পতিত জমি, পড়া জমি আছে, তো এরকম করতে পারেন। উপরের লাউ গাছটা মরে যাওয়ার পরপরই আবার ওই পাশে লাউয়ের বীজ বুনতে পারেন। ওকে, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।